সো গাইস, দেবের চ্যালেঞ্জ সিনেমাটা পনেরো বছর কমপ্লিট করলো। হ্যাঁ গাইস, পনেরোটা বছর কেটে গেছে, মানে জাস্ট ভাবতে পারছো, আনবিলিভেবল। কিন্তু গাইস, দেবের ক্রেজ আজও আজও নেক্সট লেভেল। দেব দেব ফ্যান্সদের মধ্যে যে ক্রেজটা ছিল দেবের, সেটা কিন্তু আজও কোথাও না কোথাও গিয়ে বরকরার আছে, উল্টে আরও বেড়ে গেছে, ঠিক আছে? তার মাত্রাটা আরও, তার পরিমাণটা আরও বেড়েছে। ইয়া গাইস, তো এখানেই বুঝে নিতে হবে একটা স্টারের ক্যাপাবিলিটি কতটা, তার ক্যালমা কতটা, এখানেই এখানেই ধরা পড়ে যাচ্ছে, ঠিক আছে? তো গাইস, তোমাদেরকে জানিয়ে রাখি, এসভিএফ দুটো পোস্ট করেছে এই চ্যালেঞ্জের পনেরো বছর কমপ্লিট করাতে। তো তারা পোস্ট করে লিখেছে celebrating fifteen years of challenge, কিছু মুমেন্ট তারা আপলোড করেছে। তো ইয়া, তো গাইস, যদি চ্যালেঞ্জ সিনেমাটাকে নিয়ে যদি কথা বলি, মানে সেই সময় দাঁড়িয়ে একটা নেক্সট লেভেল মুভি ছিল কিন্তু, ঠিক আছে? মানে একটা বাংলা মুভির যে ধারা, যে ঢাঁচাতে বাংলা মুভিগুলো তৈরি হতো, বা কতটা ওই একঘেয়েমি ব্যাপার এসে গেছিলো, ঠিক আছে? সেটাকে কিন্তু দেব বা দেবের ওই চরিত্র, দেবের ওই ডান্স, ওভারঅল দেবের যে একটা স্টাইল, সেটা কিন্তু সেটা কিন্তু একটা ফ্রেশনেস নিয়ে এসেছিলো, ঠিক আছে? বাংলা বাংলা ইন্ডাস্ট্রিতে একটা ফ্রেশনেস নিয়ে এসেছিলো কিন্তু। যেভাবে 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 দেব অ্যাক্টিং করুক, অনেক ট্রোল তো তাকে করা হয়েছে, বাট ভাই যেমনই সে অ্যাক্টিং করুক না কেন, একটা ফ্রেশনেস কিন্তু ছিল, ঠিক আছে? সেই যে একটা কলেজের ছেলে যেমন হওয়া দরকার ছিল সেই সময় দাঁড়িয়ে, সেই রোলটাকে কিন্তু দেব বা খুবই প্লে করেছিল। দেন গাইস, দেবের সেই ডান্স নাম্বারটা ভজ গৌরাঙ্গ মনে আছে তো? মানে নেক্সট লেভেল তখন টিভিতে বাজতো, ঠিক আছে? প্রতিটা বাংলা মিউজিক চ্যানেলেতে এই গানটা নিয়ে একটা আলাদাই আলাদাই উন্মাদনা ছিল, ঠিক আছে? মানে যখন এই গানটা স্টার্ট হতো, মানে আলাদা আলাদা লেভেলের একটা ভাইব ক্রিয়েট করে দিত ভাই। মানুষ বসে দেখতো যে ভাই এটা কী হচ্ছে, এটা বাংলা সিনেমার গান এই লেভেলে। আর I think এই গানটা তখনকার দিনে দাঁড়িয়ে সবথেকে এক্সপেন্সিভ একটা গান ছিল, ঠিক আছে? বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো দিনও তার আগে এই লেভেলের খরচা করে কোনো গানকে বানানো হয়নি, ওবি একটা ক্লাবের মধ্যে। তো ইয়া, নেক্সট লেভেল ব্যাপার স্যাপার তো তারা করেছিল। তো এসভিএফ এসভিএফ কিন্তু কিছু করেছিল, ঠিক আছে, সে সময় দাঁড়িয়ে। তো ইয়া, আর দেব সেটাকে ভালো পুল অফও করেছিল। ইয়া, তো গাইস, বলতে গেলে এই মুভির প্রতিটা গানই নেক্সট লেভেল হিট ছিল, শুনতে ভালো লাগতো বা আজও শুনতে ভালো লাগে, ঠিক আছে? সেই ফ্রেশনেসটা কোথাও না কোথাও গিয়ে আজও স্টিল আছে কিন্তু, এখনও কিন্তু গানগুলো পুরোনো হয়নি ভাই। নাহলে তোমরা দেখো না, মানে হ্যাঁ, একটা একটা নস্টালজিয়া তো কাজ করেই, বাকি তবুও গাইস ফ্রেশনেস কিন্তু গানগুলোর মধ্যে আছে। আজকাল দেখো কিছু এই তো এত লটে লটে গান বেরোচ্ছে, ঠিক আছে, বাংলা ইন্ডাস্ট্রি থেকে ওরকম গান কটা বেরোচ্ছে?
হ্যাঁ, I know যে ভাই সেই সময়কার একটা নস্টালজিয়া কাজ করছে আজও, কিন্তু গাইস তবুও একটা ফ্রেশনেস আছে গানগুলোর মধ্যে, একটা নেক্সট লেভেল ব্যাপার স্যাপার কিন্তু আছে, এটাকে কিন্তু কেউ ডিনাই করতে পারবে না, ঠিক আছে? যে যতই বলুক না কেন, না ভাই এটা নস্টালজিয়ার জন্য তোদের ভালো লাগছে না, ভাই ফ্রেশনেসও আছে একটা গানগুলোর মধ্যে, একটা ব্যাপার আছে, ওই মিউজিকের মধ্যে একটা ব্যাপার আছে, ঠিক আছে? দেন ওভারঅল যে ভিডিওগুলো, মিউজিক ভিডিওগুলো, সেগুলোর মধ্যে একটা ফ্রেশনেস, একটা নতুনত্ব কিছু ব্যাপার আছে যেগুলো আজকের দিনে দাঁড়িয়েও মনে হয় খুব ফ্রেশ, খুবই। দেন গাইস, দেন শুভশ্রীর সাথে দেবের যে কেমিস্ট্রি, এই সেটা তো নেক্সট লেভেল, ঠিক আছে? মানুষজন, কাপলসরা জাস্ট পাগলে গিয়েছিল সেই টাইমে। তো ইয়া, বাকি রনিদার যে রনিদার যে লেভেলে ভিলেনটা রোলটা প্লে করেছিল নেক্সট লেভেল, মানে কমেডির সাথে সাথে হেভি, মানে রনিদা ফাটিয়ে দিয়েছিল কিন্তু গাইস। মানে সেই সময় দেবের শ্বশুরের তকমাটা রনিদার রনিদার ওপর লেগে গিয়েছিলো, যদিও দেব আলাদা লেভেলের চেটে ছিল মুভিটাতে। তো ইয়া, বেশ বেশ ফানি লেগেছিলো ব্যাপারটা। দেন তো আমরা রনিদাকে অনেক মুভিতেই দেবের শ্বশুর হতে দেখেছি, বাকি ইয়া হেভি ছিল ব্যাপারটা কিন্তু। দেন গাইস, দেন যদি বলি, এখানে অনেক কিছু কিন্তু অনেক জিনিস ছিল যেগুলো খুবই ফ্রেশ, ঠিক আছে? সেই সময় দেবের যে এন্ট্রিটা, ওই ওই যে একটা কলেজ, যে একটা ব্যাগ নিয়ে, ওই যে একটা ঝোলা ব্যাগ নিয়ে যে এন্ট্রিটা দিচ্ছে কলেজে, সেটা নেক্সট লেভেল। মানে ওই ওই যে ওই যে মানে ওটা তো হিসাব মতো মুভির স্টার্টিংয়ে যখন মুভিতে মানে নাম পড়ছে না, তো সেই সময় যে এন্ট্রিটা দেবে ওটা কিন্তু নেক্সট লেভেল এন্ট্রি, ঠিক আছে? ওই এন্ট্রি কিন্তু আর কোনো মুভিতে আমরা দেখতে পাইনি ওই লেভেলের এন্ট্রি। ওই এন্ট্রিটার মধ্যে যে ফ্রেশনেসটা ছিল ভাই, আজও দেখলে মনে হয় এখনও ফ্রেশ, এখনও মনে হয় না সেই লেভেলের এন্ট্রি খুব কম হয়েছে, ঠিক আছে? দেবের ওই যে সোয়াগ, ওই যে স্টাইল, ওই যে ওই যে ওই যে ঝোলা ব্যাগটা, I think সেই টাইমে গিয়ে ওই ঝোলা ব্যাগটা সবাই নেওয়া স্টার্ট করে দিয়েছিলো, ঠিক আছে? তো যখন তখন যারা কলেজে পড়তো কেন, তো এটা একটা স্টাইল স্টেটমেন্ট হয়ে গেছিলো আর কি। ইয়া তো বাকি ইয়া দেন গাইজ আমার মনে আছে দেব যে বেল্টগুলো পরতো, I think yeah yeah যে বেল্টগুলো ইউজ করতো দেব, ওই বেল্টটা খুব চলেছিল ওই ওই ওয়েসেতে আর কি, মানে হুম ওই বেল্টগুলো খুব চলেছিল সেই টাইমে, অনেকে পরতো আর কি, মানে দেবকে তো অনেকে কপি করতো বা দেবের স্টাইল তো ইয়া, অনেকেই তাকে কপি করতো। বাকি এই মুভিটা একটা মানে কাল্ট মুভি হয়ে রয়ে গেছে, তো নেক্সট লেভেল একটা মুভি, ঠিক আছে? এই মুভিটাকে নিয়ে কথা বলা স্টার্ট করলে কথা শেষ হবে না, অনেক কথা বলা যাবে এই মুভিটাকে নিয়ে। আর ইয়া এত বড় ভিডিও আর কে দেখবে। তো ইয়া ওভারঅল মুভিটা ছিল একটা ব্যাঙ্গার, ঠিক আছে? সেই সময় দাঁড়িয়ে ভাই মানে পুরো বাংলা মুভির যে একটা ঢাঁচা, টেস্ট সব পাল্টে দিয়েছিল, মানে অডিয়েন্স জাস্ট পাগলা গেছিলো যে ভাই এটা আমরা বাংলা মুভি দেখছি।
আলাদা, মানে বললে হবে না ভাই, দেবকে যে যতই ট্রোল করুক যাই করুক না কেন ভাই, সে যা করেছে সেই টাইমে দাঁড়িয়ে কিছু নতুনত্ব করেছে, ঠিক আছে? মানে অডিয়েন্সকে কিছু দিয়েছে, বাংলা ইন্ডাস্ট্রিকে কিছু একটা বলেছে, দেখো এইভাবেও চলা যায়, ঠিক আছে, মুভি এইভাবেও করা যায়, হ্যাঁ এরকম অ্যাক্টিং চলে। পাবলিকের ক্রেজটাই হচ্ছে মেন, ঠিক আছে? পাবলিক কি তোমার সাথে কানেক্ট করতে পারছে, এটা হচ্ছে মানে। আর দেবের সাথে কিন্তু পাবলিক অডিয়েন্স ফ্যান্সরা কানেক্ট করতে পেরেছিল। দেন গেছে একটা ফাইট সিকোয়েন্স ছিল সেখানে, ওই যে মুখেতে কালি মেখে অ্যান্ড অল, ঠিক আছে, ওটা নেক্সট লেভেল ছিল কিন্তু, নেক্সট লেভেল হেভি। মানে মুভিটার প্রতিটা সিন আজও আইকনিক, আইকনিক হয়ে রয়ে গেছে, ঠিক আছে, iconic. But guys challenge, challenge তো ঠিক আছে, চ্যালেঞ্জ নিয়ে তো অনেক কথা হলো। দেন গাইস চ্যালেঞ্জ টু, ওই মুভিটা কিন্তু ঠিকঠাক আমার লাগে না, ঠিক আছে? মানে প্লটটা তো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছিলো, চ্যালেঞ্জের যে স্টোরিটা ছিল, যেভাবে চ্যালেঞ্জকে বানানো হয়েছিল, চ্যালেঞ্জ টু এর স্টোরি কিন্তু খুবই ডিফারেন্ট ছিল, ঠিক আছে, খুবই আলাদা, খুবই অন্যরকম একটা স্টোরি ছিল, একটা কপের স্টোরি ছিল, তো খুবই ডিফারেন্ট একটা স্টোরি ছিল। কিন্তু আমার চ্যালেঞ্জের মতো চ্যালেঞ্জ টু এতে আমার পূজাকেও ঠিক লাগে না, ঠিক আছে, দেবের সাথে। আর দেবের সাথে যে শুভশ্রীর যে কেমিস্ট্রি, দেন কোয়েল মল্লিকের যে কেমিস্ট্রি, সেসব কি পূজাকে দিয়ে হয়? হয় না। দেন পায়েল, পায়েলও কিন্তু, পায়েলেরও কিন্তু কেমিস্ট্রি ভালো দেবের সাথে। তো তো ইয়া চ্যালেঞ্জ টু আমার মোটেও ভালো লাগে না সেরকম, ওই একবার দেখার মতো, বাট সেই সব জিনিসপত্র কিন্তু ছিল না চ্যালেঞ্জ টু এ, স্টোরিটাই তো অন্য হয়ে গেছে, তাই না? ঠিক আছে। বাকি guys challenge three, challenge three এখনও আসেনি তো? না আসেনি তো কোনোদিনও কি চ্যালেঞ্জ থ্রি আসতে পারে? যেহেতু পনেরো বছর হয়ে গেছে, তারা ফিফটিন ইয়ার্স সেলিব্রেট করছে এসভিএফের তরফ থেকে, তো এই তোমাদের কী মনে হয় চ্যালেঞ্জ থ্রি কি আসতে পারে? দেব কি রাজি হতে পারে কোনোদিনও চ্যালেঞ্জ থ্রি করার জন্য? তো এটা একটা, এটা তো একটা বড় প্রশ্ন। I think ফ্যানেদেরও অনেক প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে, যে ভাই চ্যালেঞ্জ থ্রি আসুক না, কী আছে, because I don't think যে ভাই আসবে বলে। এবার আসতেও পারে, হু নোস, তাই না? যদি আসে আমি চাইবো কোনো এক্সট্রা অর্ডিনারি কিছু, তাবড়তোড় কিছু স্টোরির দরকার নেই, ঠিক আছে? যেহেতু এখানে দেবেরও এজ হয়ে গেছে, then heroine I don't think সে শুভশ্রীর সাথে কাজ করবে বলে। বাকি যদি কোনো নতুন হিরোইনও থাকে এখানে, তো আমি বলবো স্টোরিটাকে এত তাবড়তোড় কিছু করতে হবে না, একটা সিম্পল স্টোরি রাখো। কলেজ গোয়িং, কলেজ গোয়িং ছেলে তো বানাতে পারবে না এখানে আর দেবকে, যদি একটু এজ হয়ে গেছে, তো সেই লেভেলে একটা স্টোরি করবে যেখানে সোয়াগ থাকবে, এটা একটা হিরোইক ব্যাপার স্যাপার থাকবে, ঠিক আছে, একটা এন্ট্রি সেই লেভেলে থাকবে, গানগুলো সেই লেভেলে হবে। আমি চাইবো এরকম একটা মুভি হোক, খুব নেক্সট লেভেল স্টোরির দরকার নেই, একটা মাস কমার্শিয়াল মুভি যেটা কলেজ গোয়িং ছেলে মেয়েদের পছন্দ হতে পারে, সেরকমই একটা স্টোরি বানালে ইনাফ।
তো এখানে কোনো কপ কপের চরিত্র ফরিত্র যেন না রাখে, নেক্সট লেভেল একটা কিছু যেন চিন্তা ভাবনা করে, ঠিক আছে? সেই কপ অ্যান্ড অল যেটা চ্যালেঞ্জ টুয়েতে রেখেছিলো সেরকম যেন না রাখে। একটা সিম্পল ছেলে, not college going, একটু এজ হয়ে গেছে তার, ইয়া সেই লেভেল যদি একটা স্টোরি তারা বানাতে পারে তো অবশ্যই চলবে। আর ফ্যানেরা ভাই চেটে পুটে খাবে, ঠিক আছে? ইয়া তো বাকি তো এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জের পনেরো বছর কমপ্লিট হতে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি নস্টালজিয়া কাজ করে এই মুভিটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর চ্যালেঞ্জ থ্রি কি আসা উচিত বা দেবের কি করা উচিত যদি কোনো দিন অফার পাইছে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মতামত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে চ্যালেঞ্জ থ্রি এর সাথে। Till then, bye.